আমার বাপ মা ভাই বোন কেউ বোঝে না করে টারে।
নাটোরের বড়াইগ্রামে শয়নকক্ষ থেকে নোটাবাড়িয়া ৪ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি আইনাল হোসেন ৪৫-এর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার সকালে উপজেলার মাঝগ্রাম ইউনিয়নের নোটাবাড়িয়া গ্রাম থেকে অর্ধগলিত লাশটি উদ্ধার করা হয়। পুলিশ ও এলাকাবাসী জানায়, লিটন নোটাবাড়িয়া ৪ নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি ছিল এবং সে বনপাড়া বাইপাস কাউন্টারে লোকাল বাসের টিকিট বিক্রি করত। আজ সকালে বাড়ির পাশের লোকজন পচা গন্ধ পায়। ওই গ্রামের সাইফুল ইসলাম জানান, পরে বাড়িতে ঢুকে ঘরের দরজা খোলা ছিল, দেখেন মেঝেতে লাশ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লাশ উদ্ধার করে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান জানান, লাশ উদ্ধার করে নাটোর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Shakil Hossain, news desk, Natore.